পুরুষের জন্য আসলে রাগ শোভা পায় না। আমি নিজেকে সেই কাতারে দোষী সাব্যস্ত করে জাস্ট আমলের নিয়তে বলছি, পুরুষের জন্য অতিরিক্ত রাগ কখনোই শোভা পায় না। মাথায় রাখবেন, প্রকৃত পুরুষ হচ্ছে সেই পুরুষ যে তার প্রচন্ড রাগের মাথায় ভাষাকে কন্ট্রোল করতে পারে, ব্যক্তিত্ব ধরে রাখতে পারে, অন্যকে ব্লেম না করে জাস্ট পুরো পরিস্থিতিকে যে পুরুষ ঠান্ডা মাথায় নীরবতার সাথে হ্যান্ডেল করতে পারে, he is the real man. ঠিক কিনা বলেন? পুরুষের সবচেয়ে সুন্দর ব্যক্তিত্ব হচ্ছে নীরবতা। যে পুরুষ নীরব থাকতে পারে, নীরব থেকে, চুপ থেকে, ব্যক্তিত্বকে ঠান্ডা রেখে, পরিস্থিতিকে পরিপূর্ণ অবজার্ভ করে একদম নীরব থেকে যে পুরুষ সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারে, তার মতো বীর বাহাদুর পুরুষ পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন? আপনি হাদিস পড়েন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত শরীয়তের লঙ্ঘন, বিধান লঙ্ঘন না হতো, তিনি কখনো রাগ করতেন না। এজন্য যতই রাগ উঠুক, রাগ হচ্ছে ঝড়ের মতো, একটা বিশাল বড় ঝড়ের মতো। এই রাগ আসলে মানুষ কন্ট্রোল করতে পারে না, but you have to control your anger. আল্লাহ আমাদের সবাই।